পঞ্চম শ্রেণী বাংলা। তো আজকে আমরা সমাধান করব এখানে বাংলার জলপরী ও কাঠুরের গল্প, ঠিক আছে? তো এখানে জলপরী ও কাঠুরের গল্প হিসাবে কি আছে, একশো দুই পৃষ্ঠায় আছে এই গল্পটি এবং একশো তিন পৃষ্ঠায় আছে এই লেখাটি। তারপরে আমরা চলে যাব দেখো এইখানকার এক নম্বরে একশো চার পৃষ্ঠা। তো আমরা সমাধান করব একশো চার পৃষ্ঠা এবং একশো পাঁচ পৃষ্ঠায়। এই যে দুই নম্বরে আছে দেখো, আর শব্দগুলোর অর্থ জেনে নেই, তারপরে প্রশ্ন, বিপরীত শব্দ, পাঁচ নম্বরে বাক্য। আমরা এই প্রত্যেকটা জিনিসই কিন্তু সমাধান করব। তো প্রথমে এখানে দেখো কি বলা আছে এক নম্বরে, এই যে দেখো এক নম্বরে বলা আছে, এক নম্বরে কিন্তু এখানে বলা আছে দেখো জেনে নিই। এই জিনিসটা কি আমি তোমাদের বুঝিয়ে দিই। এটা হচ্ছে এই যে যে আমরা গল্পটি পড়লাম, হ্যাঁ আমরা যে গল্পটি পড়লাম এই অধ্যায়ের এই গল্পের মূল কাহিনী যেটা সেটা এখানে তুলে ধরা হয়েছে। তো মূল কাহিনী কি ছিল এই গল্পের সেটা আমরা একটু পড়ব। তো এখানে মূল কাহিনী ছিল সৎ মানুষকে সবাই ভালোবাসে, তার সততার পুরস্কার পাওয়া যায়। লোভ লোভ মানুষকে পতনের দিকে নিয়ে যায়, লোভী মানুষকে কেউ পছন্দ করে না। কথায় বলে লোভে পাপ, পাপে মৃত্যু, ঠিক আছে? তো এই গল্পের মূল কাহিনী ছিল কিন্তু এটা। তো আমরা এটা কিন্তু পড়লাম, জানলাম যে এই গল্পের মূল কাহিনীটা কি। তো এখন আমরা চলে যাব এখানে যে দুই নাম্বার অর্থটা আছে, আমরা এই দুই নাম্বার অর্থটা জানবো। যদিও এই অর্থটা এখানে করে দেওয়া আছে, আমি তবুও এই অর্থটা তোমাদেরকে বুঝিয়ে দিব। তারপরে চলে যাব তিন নাম্বার প্রশ্নের সমাধানে। তো চলো আমরা সর্বপ্রথম এখান থেকে দুই নাম্বার অর্থটা জেনে নিই। আহ দুই নাম্বার দেখো বলেছে কুড়াল। কুড়াল অর্থ কি? কুঠার বা মাঝে ডট আছে, তার মানে তোমরা হয় কুঠারও লিখতে পারো, আবার কেউ চাইলে লিখতে পারো কাঠ কাটার যন্ত্র। এই দুটার মধ্যে যে কোনো একটা লিখবা, ঠিক আছে? তো আমাদের এক নাম্বার কমপ্লিট করলাম। এখন দুই নাম্বারে আছে কাঠুরিয়া। হ্যাঁ, এই যে কাঠুরিয়া, কাঠুরিয়া অর্থ কি? কাঠুরিয়া অর্থ হচ্ছে কুঠার দিয়ে গা গাছ বা কাঠ কাটা যার পেশা। তো এটা আমরা জানলাম। এখন জলপরী, এই যে জলপরী অর্থ কি? জলপরী অর্থ পানিতে বসবাসকারী পাখাযুক্ত কাল্পনিক নারী। তো আমরা জলপরী সম্পর্কেও জানলাম। এখন আমরা দেখব সামর্থ্য। সামর্থ্য মানে কি? সামর্থ্য মানে হচ্ছে সংস্থান সংগঠিত, ঠিক আছে? তো সংস্থান সংগঠিত আমরা এটি জানলাম। তো চলো আমরা এখন চলে যাব তিন নম্বর প্রশ্নের সমাধানে। এই যে তিন নম্বর প্রশ্ন, এই তিন নম্বর প্রশ্ন এখানে ক থেকে ছ নম্বর পর্যন্ত প্রশ্ন আছে, ঠিক আছে? তো ক নম্বরে কি বলা আছে দেখো, ক নম্বরে বলা আছে কাঠুরিয়া কেন কাঁদতে লাগলো। এই যে দেখো কাঠুরিয়া কেন কাঁদতে লাগলো। তো কেন কাঁদতে লাগলো, তো চলো আমরা উত্তরটি দেখে নিই। কাঠুরিয়া কেন কাঁদতে লাগলো।
তো এই যে আমরা উত্তরে চলে আসলাম। দেখো এখানে বলেছে ক নাম্বারে কাঠুরিয়ার কুড়ালটি পানিতে পড়ে যাওয়ায় সে কাঁদতে লাগলো। ঠিক আছে, তো আমরা ক নাম্বারের উত্তর পেলাম। এখন চলে যাব খ নাম্বার প্রশ্নে, দেখা যাক কি আছে। এই যে আমরা খ নাম্বার প্রশ্নে চলে আসলাম। ঠিক আছে, আমাদের ক কমপ্লিট। এখন দেখো খ নাম্বারে কি বলা আছে। এই যে খ নাম্বারে বলা আছে জলপরী কাঠুরিয়াকে কি বলল। তো জলপরী কাঠুরিয়াকে কি বলল আমরা এই উত্তরটি এখন দেখব। তো চলো উত্তরটি দেখা যাক। এই হচ্ছে খ নাম্বারের সমাধান। জলপরী জলপরী কাঠুরিয়াকে বলল, তোমার কুড়াল আমি এনে দিচ্ছি, তুমি কেঁদো না। ঠিক আছে, তো জলপরী কাঠুরিয়াকে কিন্তু এটাই বলল যে তোমার কুড়াল আমি এনে দিচ্ছি, তুমি কেঁদো না। হ্যাঁ, তো আমাদের খ নাম্বার কমপ্লিট। আমরা এখন গ নাম্বারে দেখব কি প্রশ্ন আছে। তো আমাদের খ নাম্বার কমপ্লিট, আমাদের এই যে খ নাম্বার কমপ্লিট। এখন গ নাম্বারে কি আছে, কাঠুরিয়ার সততা দেখে জলপরী কি বলল। তো কাঠুরিয়ার সততা দেখে জলপরী কি বলল, চলো আমরা উত্তরটি দেখে নেই। তো এই দেখো এখানে গ নাম্বারে উত্তর দেওয়া আছে, কাঠুরিয়ার সততা দেখে জলপরী মুগ্ধ হয়ে তার কুড়াল ফেরত দিল, সাথে সোনা ও রূপার কুড়াল দুটিও তাকে উপহার হিসেবে দিয়ে দিল। ঠিক আছে, তো আমরা গ নম্বরের উত্তর দেখলাম। এখন চলে যাব ঘ নম্বরে কি বলা আছে, আমরা উত্তরটি দেখে নিই চলো। তো আমাদের গ নাম্বার কমপ্লিট। এখন আমরা ঘ নাম্বারে দেখা যাক কি আছে লেখা। এখানে আছে কিভাবে কাঠুরিয়ার অবস্থার পরিবর্তন হলো। তো কিভাবে কাঠুরিয়ার অবস্থার পরিবর্তন হলো, তো আমরা উত্তরটি দেখে নিই। তো আমি বলে দিই উত্তরটি, তোমরা যদি ভাবো যে না আমরা এখান থেকে উত্তর দেখবো না, এই রিডিং এর মধ্যে কিন্তু অনেক উত্তর আছে। ঠিক আছে, তোমরা চাইলেই খুঁজে এখান থেকে লিখে নিতে পারো। সব উত্তর কিন্তু এই রিডিং থেকেই তৈরি করা হয়। ঠিক আছে, কারণ গাইডেও কিন্তু রিডিং থেকেই উত্তরগুলো দেয়। তো আমরা চলো এই ঘ নাম্বার উত্তরটি দেখি। এই হচ্ছে ঘ নাম্বারের সমাধান। হ্যাঁ, ঘ নাম্বারের উত্তর হচ্ছে সততার জন্য কাঠুরিয়া জলপরীর কাছ থেকে উপহার হিসেবে দুইটি সোনা ও রূপার কুড়াল পেয়েছিল। সেই কুড়াল দুইটি সে বাজারে বিক্রি করে অনেক টাকা পেল। তাই দিয়ে তার সুখে স্বাচ্ছন্দ্যের দিন কাটাতে থাকে। এভাবে কাঠুরিয়ার অবস্থার পরিবর্তন হলো। হ্যাঁ, তো এই ছিল আমাদের ঘ নম্বরের সমাধান। আমরা এখন উ নম্বরের সমাধান দেখব। তো আমাদের ঘ নাম্বারও কমপ্লিট। আমরা এখন উম নাম্বার দেখব। উম নাম্বারে আছে লোভ লোভী কাঠুরিয়া কি করলো। তো লোভী কাঠুরিয়া কি করলো আমরা উত্তরটি এখন দেখব। এই হচ্ছে উম নাম্বারের সমাধান। হ্যাঁ, এই দেখো উম নাম্বারে বলা আছে লোভী কাঠুরিয়া ইচ্ছা করে তার কুড়ালটি পানিতে ফেলে দিল। তো উত্তর হলো লোভী কাঠুরিয়া ইচ্ছা করে তার কুড়ালটি পানিতে ফেলে দিল। তো এই ছিল ও নাম্বারের সমাধান। আমরা এখন দেখব চ নাম্বারের সমাধান। চ নাম্বারে কি আছে? তো আমাদের উম কমপ্লিট টিকমার্ক দিয়ে দিই। এখন আছে চ নাম্বার আছে লোভী কাঠুরিয়া কেন হাই হাই করতে লাগলো। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। তো চ নাম্বারে দেখো লেখা আছে সৎ কাঠুরিয়ার গল্প শুনে লোভী কাঠুরিয়া একদিন, এগুলো কিন্তু উত্তর বলতেছি আমি। সৎ কাঠুরিয়ার গল্প শুনে লোভী কাঠুরিয়া একদিন নদীর ধারে কাঠ কাটতে আসে এবং ইচ্ছা করে সে তার কুড়ালটি পানিতে ফেলে দিয়ে কান্নার অভিনয় করে। তখন জলপরী এসে তাকে সোনার একটি সোনার কুড়াল দেখিয়ে জিজ্ঞেস করে এটা কি তার কুড়াল, এটা কি তার কুড়াল কিনা। লোভী কাঠুরিয়া সেটাকে নিজের কুড়াল বলে দাবি করে। তখন জলপরী ডুব দিয়ে আর উঠে না। তাই লোভী কাঠুরিয়া হাই হাই করতে লাগলো। তো আমাদের চ নম্বরের প্রশ্ন কমপ্লিট। এখন আমরা চার নম্বরে চলে যাব। তো দেখো আমাদের চ নম্বরের প্রশ্ন কিন্তু কমপ্লিট করে ফেলেছি আমরা। এখন দেখো আমরা কিন্তু চলে যাব চার নম্বরের সমাধানে। এই যে চার নাম্বার, চার নম্বরে বলা আছে গরিব। তো এখানে বলা আছে বিপরীত শব্দ লিখি। তো এই এখানে যা যা আছে আমরা কিন্তু যা আছে তার বিপরীত লিখবো, উল্টোটা। হ্যাঁ, যেমন এখানে আছে গরিব, বিক্রি, কাদা, নিচ, সুখ, লোভী, শান্তি, মুগ্ধ। তো এগুলোর বিপরীত শব্দ কি হবে? চলো আমরা উত্তরগুলো দেখে নেই। এই যে দেখো আমরা বিপরীত শব্দগুলো নিয়ে এসেছি। এই দেখো এখানে গরিবের বিপরীত কি হবে? ধনী। আর বিক্রির বিক্রির বিপরীত হবে হাসা। হ্যাঁ, আর কাদার বিপরীত শব্দ হবে হাসা। নিজ, নিজ এর বিপরীত শব্দ হবে পর। সুখের বিপরীত হবে দুঃখ। লোভ বিপরীত হবে নির্লোভ। শান্তি এর বিপরীত হবে ক্ষমা। মুগ্ধ এর বিপরীত হবে বিরক্ত। তো আমরা চার নাম্বার কমপ্লিট করেছি, এখন চলে যাব পাঁচ নাম্বারে। তো আমাদের কিন্তু দেখো চার নাম্বারও কমপ্লিট। এখন আমরা চলে যাব পাঁচ নাম্বারে। হ্যাঁ, দেখো পাঁচ নাম্বারে কি বলা আছে? বলা আছে সততা সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। তো চলো আমরা সততা সম্পর্কে পাঁচটা বাক্য লিখে দিই। হ্যাঁ, তো এই যে সততা সম্পর্কে পাঁচটা বাক্য, দেখো এখানে লেখা আছে সততা সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। উত্তর হবে সততা মানুষের একটি মহৎ গুণ। সৎ সবাইকে সৎ ব্যক্তিকে সবাই ভালোবাসে। দুই তিন, সততার সবসময় জয় হয়। তিন চার নাম্বার, সততা হলো সাফল্যের চাবিকাঠি। পাঁচ নাম্বার, সততা মানুষকে বিনয়ী করে তোলে। তো এই ছিল পাঁচটি বাক্য। হ্যাঁ, তো আমাদের পাঁচ নাম্বারও কমপ্লিট। আর এখানে আছে দেখো লেখক পরিচিতি, হ্যাঁ, তো এটা তোমরা পড়ে নিও, এটা তেমন কিছু না। তো পরবর্তীতে অন্য ভিডিও দেখার জন্য, অন্য সাবজেক্ট বা অন্য ক্লাসের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel. আর তোমরা যে ভিডিওটি দেখতে চাও অবশ্যই সেই ভিডিওটি কত পৃষ্ঠার আমাকে বলে দিও, যদি ইমার্জেন্সি প্রয়োজন হয় আমি সাথে সাথে ভিডিওটি করে দেবো। তোমরা পৃষ্ঠার নাম্বার আমাকে কমেন্টে জানিয়ে দিও, ঠিক আছে? আজকের মতো এই পর্যন্তই।